মা বকেছে তাই রাগ করে বাড়ি থেকে ভোরের অন্ধকারে উধাও ছেলে। কিন্তু তারপর কি ঘটল দেখুন। নব্বইয়ের দশক আর এখনকার সময়ের অনেক পার্থক্য। মা বাবাকে তৎকালীন সময়ে ছেলেমেয়েরা যথেষ্ট ভয় করত, বকাবকি করলে তো ঠোঁট ফুলানি ছাড়া আর উপায় ছিল না। কিন্তু এখন যুগের হাওয়া বদলে গেছে। এই মোবাইলের কম্পিউটারের যুগে এসে বাবা মায়ের শাসনটুকু আমরা নিতে পারি না, বুঝতে পারি না যে তারা যা করে আমাদের ভালোর জন্যই করেন। এমনই এক ঘটনা ঘটল নয়াপুর সাত নম্বর অঞ্চলের অন্তর্গত বিষ্ণুপুর গ্রামে। সূর্যেন্দু নায়ক নামের পনেরো বছরের এক বালক ভোরবেলা কাউকে কিছু না জানিয়ে বাড়ি ছেড়ে চলে যায়। কিন্তু এর কারণ কারণ তেমন কিছুই নয়। সন্ধ্যা করে বাড়ি ফেরায় মা কেবল একটু বকাবকি করেছিল, যাকে শাসনই বলে। কিন্তু এরপর থেকেই ছেলের মুখ ভার হয়ে যায় এবং এমনকি রাতে খাবার খেতে চায় না। যদিও মা বাবা বুঝিয়ে সুঝিয়ে খাবার খাওয়ায় ছেলেকে, কিন্তু শত বোঝানোর ফলেও হলো না কাজ। ভোরবেলায় কয়েকটা জামা আর স্কুলের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ে ক্লাস নাইনে পড়ুয়া এক ছেলে। এদিকে পরিবারের অবস্থা শোচনীয়। বাবা মা সহ পরিবার ইতিমধ্যেই থানায় মিসিং ডায়েরিও করেছে, পুলিশও তাদের কাজ শুরু করে দিয়েছে। যদিও এখনও অবধি কোনো খোঁজ মেলেনি ছেলেটির। আগের দিন বিকাল তিনটার সময় ও গ্রামের একটা মাঠে খেলা হচ্ছিল, সেখানে খেলা দেখতে এসেছিল। খেলা দেখে এসে বাড়িতে আসতে একটু লেট হয়েছে, তার জন্য পড়াশোনার ব্যাপারে একটু বকাবকি করেছে, সেটাকে নিয়ে মাইন্ড সেট আপ করে নিয়েছে। কিন্তু রাত তিনটা নাগাদ প্রস্রাব করবে বলে বাবার কাছ থেকে চাবি নিয়ে গেট খুলে বাড়ি থেকে চলে যায়। এবার তার খোঁজ খবর তার বন্ধু বান্ধব থেকে শুরু করে সবার কাছে খোঁজ নেওয়া গেলেও তার কোনো পাত্তা মেলে না। কোনো প্রকার ফোনেও যোগাযোগ করেনি এবং যে ফোনটা ইউজ করত সে ফোনটাও বাড়িতে ছেড়ে চলে গেছে। যাওয়ার সময় কাঁধে একটা ব্যাগ, স্কুলের ব্যাগ নিয়েছে এবং তার যে দু তিনটা জামা সেটাও সে নিয়ে চলে গেছে, সঙ্গে আবার কার্ড নিয়ে গেছে। এটা জানার সঙ্গে সঙ্গে আমরা তার পরের দিনই খুঁজতে বেরিয়ে পড়ি প্রায় সাড়ে দশটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত। আবার আমরা আটটার দিকে থানায় এসে মিসিং ডায়েরি করি, যদিও মিসিং ডায়েরির নম্বরটা এখনও আমরা পাইনি। এবার আমরা বিভিন্ন সূত্র ধরে দীঘায় গেছে বলে এটা ভেবে আমরা দীঘাতে তন্ন তন্ন করে আটজনের একটা টিম কাল সারাদিন খুঁজেছি। দীঘা থানাতে জানিয়েছি, কিন্তু স্টিল now এখনও পর্যন্ত আমরা কিছু সন্ধান করতে পারিনি। আজকে থানার সাহেবের সঙ্গে কথা বলেছি, উনি চেষ্টা করবে বলেছেন, সিসিটিভি ফুটেজ সহ অন্যান্য যা যা কিছু করণীয় করবেন বলেছেন। কিন্তু আমরা চাইছি কিন্তু আমরা চাইছি মাত্র পনেরো বছর বয়স, কম বয়সী ছেলে তো কোনো সময় যদি কোনো কিডন্যাপারের খপ্পরে পড়ে তাহলে পুরোপুরি মিসিং হয়ে যেতে পারে। আপনাদের কাছে অনুরোধ, আপনাদের এই প্রচার মাধ্যমের মধ্য দিয়ে খবরটা সবার কাছে ছড়িয়ে দেবেন, যাতে দ্রুততার সঙ্গে প্রশাসন যথাযথ পদক্ষেপ নেয় এবং আমরা যেন আমাদের ছেলেকে খুঁজে পাই। নবম শ্রেণীর ছাত্র নয়াপুর পঞ্চায়েতের অন্তর্গত বকশিসপুর গ্রামের ভারতের সমস্ত দর্শকদের কাছে অনুরোধ, আপনারা নিউজটিকে প্রচুর পরিমাণে ছড়িয়ে দিন, যাতে মায়ের কোল আবার ভরে যায়, যাতে মায়ের চোখ থেকে ছেলেকে ফিরে পাওয়ার আনন্দে জল আসে।